বাবা একটা আবেগের সম্পর্ক। বাবা একটা শব্দ না, একটা আশ্রয়। জন্মের পর প্রথম যে মানুষটা তোমার ছোট্ট আঙুলটা ধরে হাঁটতে শেখায়, তিনি বাবা। তোমার প্রথম কান্না থেকে শুরু করে প্রথম হাসি পর্যন্ত বাবা সব সময় তোমাকে বুকের ভেতর লুকিয়ে রাখেন। বাবার ভালোবাসা কখনো বুক ভরা উষ্ণতা, আবার কখনো কঠোর শাসন। বাবা রাগ করে, কারণ তিনি চায় তুমি ঠিক পথে থাকো। বাবা বকা দেয়, কারণ তিনি চায় তুমি হারিয়ে না যাও জীবনের ভুল পথে। তোমার ছোট্ট চাওয়াটা পূরণ করতে কত স্বপ্ন ত্যাগ করেছেন বাবা, তা তুমি কখনো বুঝতেই পারবে না। চলার পথে যখন সবাই তোমার পাশে থাকে না, তখন যে মানুষটা চুপচাপ তোমার জন্য পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকে, তিনি বাবা। শিশুকাল, কৈশোর, তারুণ্য, জীবনের প্রতিটি ধাপে বাবা তোমাকে শেখান কিভাবে পড়ে গিয়ে আবার উঠে দাঁড়াতে হয়। তিনি কখনো চোখের পানি দেখান না, কারণ পরিবারের হাসিটাই তার শক্তি। শেষ বয়সে বাবা নীরব হয়ে যায়।